বাজার ব্যবসায়ী তথা শাসকদলীয় প্রাক্তন প্রধান কর্তৃক মধ্যযুগীয় বর্বরতার শিকার দুই কলেজ পড়ুয়া ছাত্র ঘটনাটি ঘটে উত্তর জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত জলাবাসা এলাকায় ঘটনার বিবরণী জানা যায় যে বিগত সাতাইশে জুন রথযাত্রার দিন দুপুরে জলাবাসা বাজার ব্যবসায়ী তথা জলাবাসা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান বিকাশ দাসের বাসন দোকানে উপহার সামগ্রী ক্রয় করতে যায় স্থানীয় পেকুছড়া গ্রামের দুই নং ওয়ার্ডের বাসিন্দা মৃত মাখন সূত্রধরের পুত্র অনিক সূত্রধর এবং সাধন মোহন দেবের পুত্র অভিজিৎ দেব এরা দুজনেই কলেজে পাঠরত ছাত্র উপহার সামগ্রী ক্রয় করে দুজনে চলে যায় নিজ নিজ বাড়ি করে পরবর্তীতে বিকেলবেলা দোকান মালিক বিকাশ নিকি পেঁকুছড়া ওই দুই ছাত্রের বাড়িতে গিয়ে তাদেরকে মিথ্যে কথা বলে ওর দোকানে নিয়ে আসে এবং মোবাইল চুরির অপবাদ দিয়ে মানসিকভাবে হেনস্থা করে এমনকি পানিসাগর থানার পুলিশ নিয়ে ভয়ভীতি প্রদর্শন করেও বলে অভিযোগ এমতাবস্থায় বিষয়টি জানতে পেরে পরদিন দিন আটাইশে জুন দুপুরে পানিসাগর সরকারি ডিগ্রি কলেজের পাঠরত উদের সহপাঠীরা ক্ষুব্ধ হয়ে সংঘবদ্ধভাবে বিকাশের দোকানে এসে মিথ্যেভাবে মোবাইল চুরির অপবাদ দেওয়ার কারণ জানতে চাইলে একটা সময় উভয়ের মধ্যে পতাকাটাকাটি নিয়ে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এই দৃশ্য প্রত্যক্ষ করে জলাবাসা বাজারের একাংশ ব্যবসায়ীরা বিকাশের দোকানে গিয়ে বিষয়টি জানতে পেরে উত্তেজিত ছাত্রদের বিষয়টি সমাধান করে দেওয়ার আশ্বাস প্রদান করেন এরই পরিপ্রেক্ষিতে বিগত রবিবার দুপুর এক জলাবাসা বাজার সাথে অনুষ্ঠিত হয় উক্ত সমাধান সভা জলাবাসা এলাকায় গুঞ্জন চলছে বিকাশ একজন জনপ্রতিনিধি এবং একতা প্রধানসহ বর্তমানে বাজারের একজন সক্রিয় ব্যবসায়ী হওয়া সত্ত্বেও ওনার দোকানে মোবাইল চুরির ঘটনা ঘটলেও বাজার কমিটিকে অবগত না করে বিষয়টি কেন কেন্দ্র করে অভিভাবকদের অবগত না করে দুটি কলেজ পড়ুয়া ছাত্রকে মিথ্যে কথা বলে নিজ নিজ বাড়ি থেকে দোকানে নিয়ে এসে হেনস্থাসহ পুলিশ লেলিয়ে দিয়ে বয়ভীতি দেখানোর ভীষণ ক্ষুব্ধ স্থানীয় লোকজন এমতাবস্থায় কলেজ পড়ুয়া ছাত্রদের চুরির উপবাদে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনা নিয়ে সংশয় দেখা দেয় গোটা জলাবাসা এলাকা জুড়ে মোবাইল চুরিকাণ্ডে আইনি সহ সামাজিক না করে নিজের আধিপত্য খাটিয়ে গিয়ে একজন প্রাক্তন প্রধান হওয়া সত্ত্বেও তিনি উনার নির্বোধিতার পরিচয়কে জনসমক্ষে তুলে ধরল বলে মনে করছেন জলাবাসা এলাকার সচেতন মহল এই ধরনের বর্বরচিত ঘটনার প্রাক্তন জনপ্রতিনিধি বিকাশের সামাজিক কর্তব্যবোধ সহ কাণ্ডজ্ঞানহীনতা নিয়ে প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে গোটা জলাবাসা এলাকা জুড়ে পরবর্তীতে জলাবাসা বাজার কমিটির বিচক্ষণ প্রতিনিধিদের দীর্ঘ আলোচনা পর্যালোচনার পর বিকাশের এ হেন কর্মখান্ডের পরিপ্রেক্ষিতে বিকাশ কর্তৃক দুই কলেজ পড়ুয়া ছাত্রসহ তাদের অভিভাবকদের নিকট ভুল প্রকাশ সহ প্রাপ্তি শিকারের মাধ্যমে বিষয়টি নিষ্পত্তি হয় এবং স্থানীয় সংবাদ মাধ্যমে স্মরণাপন্ন হয়ে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে অভিযুক্ত দুই কলেজ পড়ুয়া ছাত্রকে মিথ্যে অপবাদে ফাঁসানোর বিষয়টি সঠিক নয় বলে জনসমক্ষে স্বীকার করেন অভিযোগকারী বিকাশ নিজেই এই নিয়ে গোটা পানিসাগর মহকুমাসহ জলাবাসা এলাকা জুড়ে লোকজন ভীষণ ক্ষুব্ধ হয়ে খুব উগ্রে দেন বিকাশের বিরুদ্ধে পানিসাগর প্রতিনিধির রিপোর্ট শ্যামলী ত্রিপুরা না আমি আমার শুক্রবারে আমার মোবাইল একটা চুরি হয়েছে যারা সন্দেহমূলকভাবে অভিযোগ দেব এবং অনেক সুন্দর করে আমি সন্দেহ করেছিলাম তারা আজকে পরিচিতের মাধ্যমে তারা নির্দোষ প্রমাণিত করে একদ কোনো মানে তার উপর কোনো নাই কব এটার লাগে আমি দুঃখিত কবে আপনার দোকান থেকে মোবাইলটা চুরি হয়েছিল শুক্রবারে এর আপনি কী করছিলেন আমি তারাই আজকে জিজ্ঞাসাবোধ করছিলাম সন্দেহমূলক যাওয়ার ফলে তারা কি পঞ্চায়েতে আজকে সিদ্ধান্ত হয়েছে তোমরা এই সিদ্ধান্তে খুশি নি তোমার নাম কি অভিজিৎ তোমার নাম অনেক দুজনে বাসা কোন জায়গাতে কত নম্বৰ ৱাৰ্ডে